সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন। বাংলাদেশের সেনাবাহিনীর বেশ কিছু পদস্থ কর্মকর্তাদের বিচারের সম্মুখীন করা হয়েছে। আজ আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল নম্বর এক তাদেরকে কারাগারে পাঠাবার নির্দেশ দিয়েছেন। সে বিষয় নিয়ে কয়েকটি কথা বলতে চাচ্ছি। বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে এটি নজিরবিহীন যে একসঙ্গে চাকুরিরত, সদ্য অবসরে যাওয়া এবং সাবেক বিপুল সংখ্যক সেনা কর্মকর্তাদেরকে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত করে বিচারের মুখোমুখি করে আদালতে নেওয়া হয়েছে এবং সেখান থেকে কারাগারে পাঠাবার নির্দেশ হয়েছে। যাদের কারাগারে পাঠাবার নির্দেশ হয়েছে তাদের পরিবারের এবং শুভাকাঙ্ক্ষীদের অভিমত, এটি সরকার নিয়ন্ত্রিত এবং মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না এমন একটি আদর্শের দলের সুকৌশলে নিয়ন্ত্রিত বিচার ব্যবস্থা, যেখানে তাদেরকে টার্গেট করা হয়েছে। তাদের এই অভিযোগের সপক্ষে বেশ কিছু যুক্তিও তারা উত্থাপন করেছেন। ট্রাইব্যুনালের বিচারক, ট্রাইব্যুনাল যেভাবে নতুন করে তৈরি করা হয়েছে, ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম, অভিযোগদাতা এবং সামগ্রিকভাবে এর তদন্ত প্রক্রিয়াকে তারা বলেছেন যে এটা সম্পূর্ণরূপে পক্ষাশ্রিত এবং উদ্দেশ্যমূলক। বিষয়টি আপনারা ভেবে দেখবেন। আমার কাছে যে বিষয়গুলি আলোচ্য মনে হয়েছে, এই সেনা কর্মকর্তাদের কৃতকর্ম যদি অপরাধ হয়ে থাকে, ব্যক্তি পর্যায়ের, সেনাবাহিনীর নয়, এইভাবে কথা বলার যে চেষ্টা করা হচ্ছে, তাহলে একই রকম অপরাধ পূর্বে যারা করেছে তারা কি দায় মুক্তি পেয়ে গেল? বঙ্গবন্ধুকে হত্যার পরে যে সামরিক শাসকরা ক্ষমতা দখল করেছিল তাদের সময় নির্বিচারে কোর্ট মার্শালের নামে অন্যান্য উপায়ে সেনাবাহিনীর, বিমান বাহিনীর সদস্যদেরকে যে হত্যা করা হয়েছিল, সাধারণ মানুষকে হত্যা করা হয়েছিল, সেই অপরাধ যারা করেছিলেন সেটা কি বিচার্য না, নাকি তারা দায়মুক্ত? উনিশশো পঁচাত্তর সন থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত, উনআশি সালের ছয় এপ্রিল পর্যন্ত সামরিক শাসন বলবৎ রেখে বিচারের নামে ক্যান্টনমেন্টে যে অবিচার করা হয়েছিল, পরবর্তীতে সুপ্রিম কোর্ট রায় দিয়েও বলেছে এগুলো বিচার ছিল না, এটা ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। তাহলে সেই ঘটনায় যারা জড়িত ছিলেন তাদের বিরুদ্ধে কি তদন্ত হবে না? তাদের কি বিচার হবে না? একই ধারাবাহিকতায় পরবর্তীতে জেনারেল এরশাদ, বেগম খালেদা জিয়ার একাধিক আমল এই সকল সময়ে যে সহিংসতা হয়েছে, সেনাবাহিনীর ক্ষমতার অতিরিক্ত চর্চা হয়েছে, সেই সময়ে যারা বিভিন্ন দায়িত্বে ছিলেন তাদের বিষয়টা কি মাফ করে দেওয়া হয়েছে? অপারেশন ক্লিন হার্টের মতো ঘটনা কি ভুলে গেছেন আপনারা, যেখানে নির্বিচারে গ্রেপ্তার, নির্যাতন এবং হত্যা করার ঘটনা ঘটেছিল? তাহলে জেনারেল জিয়াউর রহমানের সময় খন্দকার মোস্তাক আহমেদ, বেগম খালেদা জিয়া, তাদের আমলে সেনাবাহিনীর কর্মকর্তারা যারা ক্ষমতার অপব্যবহার করেছিলেন, যে অভিযোগে বর্তমান বিচার হচ্ছে এর চেয়েও ভয়াবহ অভিযোগের ঘটনা যারা ঘটিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে, তারা কেন বিচারের আওতায় না? অপরাধের সংজ্ঞার ভিতরে ডেফিনেশনে কি লেখা আছে শুধুমাত্র শেখ হাসিনার আমলে যারা কোনোভাবে অভিযোগের সম্মুখীন হবেন তারাই বিচারের মুখোমুখি হবেন? জিয়া, এরশাদ, খালেদা জিয়ার আমলে যে ভয়ঙ্কর তাণ্ডব হয়েছিল, কারফিউ জারি করে, একেবারে মার্শাল ল জারি করে যা ঘটানো হয়েছিল, সেই বিষয়গুলি কি দায়মুক্ত? এই প্রশ্নটা কিন্তু উঠেছে। আরেকটি বিষয়, সেনা কর্মকর্তাদেরকে সাবজেলে, ক্যান্টনমেন্টের অধীনে সাবজেলে পাঠানো হয়েছে। একই রকম অভিযোগে বিচারের সম্মুখীন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল হাসান, তিনি কেন অর্ডিনারি কারাগারে? তিনি তো সেনাবাহিনীর একজন মেজর জেনারেল এবং খুব আলোচিত দক্ষ মেজর জেনারেল। অপরাধ করেছেন কি করেননি সেটা বিচারে নির্ধারিত হবে। পনেরো জন সেনা কর্মকর্তা ক্যান্টনমেন্টের মধ্যে সাবজেলে থাকবেন আর জেনারেল জিয়া থাকবেন কেরানীগঞ্জে, এটা কি বিচার? কারণ বিচারের ব্যাপারে তো একটি কথা আছে, justice not only to be done, to have been shown that have been done. সহজে যদি বলি, বিচার বা ন্যায় বিচার করলেই হবে না, ন্যায় বিচার করা হয়েছে এটা দেখাতেও হবে। নেক্সট, এদেশের গড়ার গৌরবের অর্জনের কারিগর যে রাজনৈতিক ব্যক্তিবর্গ, তারা ভুলের ঊর্ধ্বে আমি বলছি না, যদি ভুল হয় বিচার হবে। তাদের সঙ্গে যে জাতীয় আচরণ করা হচ্ছে, যে নিষ্ঠুর আচরণ করা হচ্ছে, হ্যান্ডকাপ দিয়ে হাত পিছনে নেওয়া, তারপরে হেলমেট পরানো, প্রোটেক্টেড জ্যাকেট পরানো সহ কোর্ট অঙ্গনে তাদের সঙ্গে যে ব্যবহার করা হচ্ছে, তাদের যে গাড়িতে আনা হচ্ছে, আর এই যাদেরকে আনা হলো এর ভিতরে যে ব্যবধান, সেই বৈষম্যটা, এটাও কি ন্যায় বিচারের ইঙ্গিত দেয়? অবশ্যই না। কারণ এই দেশ গড়ায় কারিগর কিন্তু রাজনীতিবিদরা, তাদের নেতৃত্বেই জাতির ইতিহাসের সবকিছু অর্জন। তাহলে কি বিভাজন এখানে?
নেক্সট, যে বিচার প্রক্রিয়ার ভিতর থেকে হচ্ছে, সেনা আইনে বিচার না করে অর্ডিনারি ট্রাইব্যুনালে, এবং এই ট্রাইব্যুনালের বর্তমান কার্যক্রম রাষ্ট্রপতির একটি অধ্যাদেশের মধ্য থেকে অগ্রসর হচ্ছে। রাষ্ট্রপতির সেই অধ্যাদেশটি যতদিন সংসদ কর্তৃক অনুমোদিত না হবে ততদিন কিন্তু সেটা আইন না। তা রাষ্ট্রপতির অধ্যাদেশ পার্লামেন্টে অ্যাপ্রুভ না হওয়ার পূর্বেই অন্তর্বর্তীকালীন সময়ে সেটাকে ভর করে যে বিচার করা হবে, আগামীতে যদি পার্লামেন্ট রাষ্ট্রপতির ওই অধ্যাদেশকে অনুমোদন না করে তাহলে এই বিচারে কি হবে? এই যে যাদেরকে কোর্টে নেওয়া হলো, নির্যাতনের মুখোমুখি করা হলো।